Who are you?
I am Steve.
সবাই ভালো আছো তো? আজকে তোমাদেরকে আমি একটা হচ্ছে তোমার স্কিন শিট ফর Minecraft। তোমরা তো তো তোমাদেরকে তোমরা তো মানে বিভিন্ন ধরনের মানে ক্যারেক্টার ব্যবহার করো, যেমন স্টিভ, অ্যালেক্স, তারপর একটা আছে না কালো কালো একটা ক্যারেক্টার আছে, তারপর সানি, এই মানে এভরিথিং ক্যারেক্টার। আমি তোমাকে ফ্রিতে কিভাবে স্কিন নিতে মানে সব কিছু মাইনক্রাফট মার্কেট প্লেসে কেনা লাগবে না, স্কিন। তো তোমাদেরকে আজ আমি সেই ওয়েবসাইট বলবো, ওয়েবসাইট অ্যাপস তুমি প্লে স্টোরে পাও, আমি তোমার প্লে স্টোরে পাও কিনা আমি জানি না, তোমরা প্লে স্টোরে পেবা। তো আজকে আমি কোনো ভিডিও বানাচ্ছি না, একটু তোমাদের বলে দিই বা কীভাবে করতে পারো, মানে স্কিন করতে পারো। আমি ফুল সরাসরি।
ওকে।
ওকে তো গাইস আমরা এখন হোমে আছি। তো এখন আমরা এই যে এই অ্যাপসটার মধ্যে ঢুকবো, মাইনক্রাফটের পাশে স্কিন সিট। আমি এই অ্যাপসটার নাম কি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তো তাড়াতাড়ি যেয়ে আপনারা এই লিঙ্ক download করবেন। তো আমরা প্রথমত এখানে আমি মানে একটা স্কিন যেটা দেখতে পাচ্ছেন স্কিন লেখা, সেটা আমি নিজে বানিয়েছি, এ যেটা লেখা, আর এখানে লাল নীল আর এই সাদা যে এই যে এই দুটো যে স্কিনগুলো, এই তিনটা আমি নিজে মানে কমিটি থেকে বা সার্চ থেকে আমি এরকম একটা সেভ করছি। তো আমরা এখন ঢুকে যাই কমিটিতে। আর যারা মেয়ে আছো, মেয়েদের তো একটু বেশি দেখছি আমি ছেলেদের থেকে, মেয়ে আমি মানে কনফিউজড হয়ে যাই যে কার কোনটা ছেলে আর কোনটা মেয়ে। এখানে অনেকগুলা মেয়ের আছে। আর যারা ছেলেরা, ছেলেদের জন্য অনেক ভালো ভালো জিনিস আছে। এই যে অ্যাভেঞ্জার্সদের হাল্ক তো বড় থাকে, এখানে ছোট বানাই দিয়েছে। আর Spiderman, Iron Man, Captain America, হাল্কের পাশের অ্যাভেঞ্জার্সটার নামকে আমি বলতে পারি না। তারপর এই মেসি আছে, সিআর সেভেন আছে, আর অনেক দেখতেন দেখছেন গাইজ এখানে জম্বির একটা মানে স্কিন আছে। তো আপনার কিভাবে এটা সেট করবেন তো আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিই। তো কমিটিতে গেলে, আমরা তো কমিটিতে তো এতক্ষণ ছিলাম, এখন আমি এখানে সার্চ করব টেকনো ব্লেড। এটা হচ্ছে আমাদের একটা ইমোশন গাইস, অ্যাড এসে পড়ছে।
A few moments later.
তো গাইজ এক পর্যায়ে এসে পড়েছে টেকনোব্লেডের অনেকগুলো স্কিন। তার মধ্যে আমি টেকনোব্লেডের মানে কোনটা ডাউনলোড দেওয়া যায়, টেকনোলজি তো অনেকগুলোই এসছে, আমি এটা নিয়ে নিই, সিলেক্ট করলাম। আপনারা চাইলে সেভও করতে পারবেন, মানে আপনারা এই মাই স্কিনসে সেভ হয়ে যাবে। আর এক্সপোর্টের চাপ দিলে আবে কোথা থেকে। তো গাইজ আমার অলরেডি ফাইলটা ডাউনলোড হয়ে গিয়েছে। ফাইল কি এটা মানে ফটোর মতো। তো আমরা ঢুকে গিয়েছি মাইনক্রাফট মার্কেট প্লেসে। তো এটা আপনার মনে রাখবেন, এটা কিন্তু অফলাইনে কিন্তু ই করতে ই করা যাবে না। আপনাদের কাছে যদি এমবি বা যদি এমবি বা বলি কি থাকে, নেট যদি থাকে, ওয়াইফাই বাসায় যদি থাকে, তাহলে এটা আসবে। আমারটা তো আসলো না, সবই তো চলছে। এটা যদি আবার যদি এরকম দেখায় তাহলে আবার ঢুকবেন ড্রেসিং রুমে। গায়ে একটু সময় লাগছে কারণ এটা অনেক কম এফপিএসে খেলা হচ্ছে। আর আমার একটু মানে কয়েন্সের দিকে দেখান, আমার কাছে এখন আছে জিরো, মানে জিরো কয়েন আছে। এই হচ্ছে আমার পাঁচটা কয়েন, আর আর এইটা হচ্ছে সেই। এখন আমরা দাঁড়ান, একটু নেট খারাপ দিচ্ছে গাইস। এই এই আপনারা তারপর এটা ঢুকে যাবেন, আসতে সময় লাগছে। উফ, আমি যেটা ঢুকে যাই সেটা ঢুকে যাবেন। ঢোকার পর অন অন স্কিনস লেখা থাকবে, সেটা আপনারা ক্লিক করবেন। এই তারপর লেখা উঠবে চুজ নিউ স্কিন। তো ফাইলটা এসে নিক।
সমস্যার কারণে আমি আমার এইটি ফাইভ দিয়ে, I mean sorry eighty four দিয়ে আপনাকে আমি ভিডিও দিই। যাবেন প্রথমত মাইনক্রাফটে ঢুকবে, মার্কেট প্লেস মোবাইল থাকবে। আর আপনারা প্রথমত ড্রেসিং রুমে যাবেন, নানান এবং ভাই। তো আপনাদেরকে প্রথমে মাইনক্রাফট নিতে হবে ড্রেসিং গেই মানে ওই থাকলে আপনাদেরকে মাইনক্রাফট মার্কেট প্লেস লেখা হবে। তারপর পাঁচটা আপনারা পাঁচটা করতে পারবেন, ওখানে পাঁচটা প্লেয়ার থাকে। যদি নতুন প্লেয়ার হয়ে থাকেন তাহলে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। থাকে দুই তিন যদি থাকে যদি তাহলে আপনার একটা ক্যারেক্টার নিয়ে তারপর আপনারা করতে পারবেন। আপনাকে বলি, তো ড্রেসিং রুমে গেলেই আপনাদেরকে একটা কোনায় আমি ভিডিওতে দিয়ে দেবো গ্রিন কালারের তিনবার ওখানে ক্লিক করলে একটা ইনভিজিবল একটা মানে একটা প্লেয়ার থাকবে, ওটা ক্লিক করলে ওখানে লেখা থাকবে ইম্পোর্ট ফটো। তো আপনাদেরকে যেখান থেকে আমি দেখেছি সেটা সেখান থেকেই আপনাদেরকে আমি যেখান থেকে দেখেছি সেই সেই ভিডিও লিঙ্ক লিঙ্ক ইন ডেসক্রিপশনে মানে চলে যাবে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা যাইয়ে দেখতে পারেন। তো ওইখান থেকে আপনারা প্রথমত ওই যে ওই স্ক্রিনতে download করবেন, তারপর মানে যাবেন তখন যাবেন, তারপর পিকচার একটা ফাইল আসবে, ওখান থেকে আপনার যে ইম্পোর্ট করা যে স্ক্রিনগুলো হবে, তারপর ক্লিক করবেন ওই মোটাগুলো, ঠিক আছে। তো এইটুকুই। তো আপনারা জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো thank you, bye bye.